এখন ভারত আর ৭৭ বছর আগের ভারত নয়। বলছেন কেন? বলছেন স্বয়ং রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। একটা সময় ভারত কাশ্মীর দখল করে নেওয়ার পরও কোনো প্রতিবাদ করেনি, কোনো প্রতিরোধ করেনি। আকসাই চীন দখল করার পরে হিন্দি চিনি ভাই ভাই এই মালা জপছিল, কিন্তু এখন ভারত প্রতিরোধ করতে জানে, প্রতিবাদ করতে জানে। আমরা দেখেছি ভারত সামান্য কয়েকজন নাগরিক এবং সামান্য কয়েকজন সেনাকর্মী নিহত হওয়াতে এয়ার স্ট্রাইক করতে পারে, উরি করতে পারে, অপারেশন সিন্দুর করতে পারে। এই ভারত প্রতিরোধ করতে জানে, প্রতিবাদ করতে জানে। ১৪০ কোটি জনসংখ্যার দেশে ভারত শুধুমাত্র একটা দেশ নয়, ভারত এখন বাজার, আন্তর্জাতিক বাজার, যে বাজারে বড় বড় দেশ, বড় বড় কোম্পানি কারখানা লাগাতে চায়, নিবেশ করতে চায়। এই বাজারে প্রবেশ করতে হলে প্রত্যেক দেশকে, প্রত্যেক কোম্পানিকে মাথা নত করতে হবে। এটা ভারত ভালোভাবে জানে। ভারতের অস্ত্রভাণ্ডারে প্রতি বছর ক্ষেপণাস্ত্র সংযোগ হচ্ছে, তাই ভারত এখন সামরিক শক্তির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে এবং কূটনৈতিক দিক দিয়ে ভারত এগিয়ে চলছে। সেই ভারতকে থামানোর রাস্তা কোনো দেশের নাই। তাই আমেরিকার মতো দেশ এখন তাক লাগিয়ে বসে আছে রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর সম্পর্ক এবং ভারত এবং রাশিয়ার সম্পর্ক দেখে। আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কীভাবে সব প্রোটোকল ভেঙে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আপ্যায়ন করতে গিয়েছিলেন এয়ারপোর্টে। এইসব দেখে গোটা পৃথিবী তাক লাগিয়ে বসে আছে ভারত এবং রাশিয়ার দিকে। এখন প্রত্যেকটা দেশের দৃষ্টি ভারত এবং রাশিয়া কি কি চুক্তি করতে যাচ্ছে এটাই। তথ্য অনুযায়ী ভারত এবং রাশিয়ার মধ্যে ২০টির আশেপাশে চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা। এই চুক্তিগুলো স্বাক্ষরিত হয়ে গেলে ভারত এবং রাশিয়া দুই দেশের জন্য অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে অনেক উন্নত হবে, দুই দেশ অনেক শক্তিশালী হবে। আমরা আশা করি ভ্লাদিমির পুতিনের এই ভারত সফর ভারতের শক্তি আরও বাড়িয়ে দেবে। জয় হিন্দ, জয় ভারত। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।